আজ আমার নবীকে আল্লাহ কেন কারন নিয়ে গেছেন কারণ এর আগে তায়েফের মানুষ নবীজিকে পাথর মেরে রক্তাক্ত করেছিল এমন ভাবে যে আমার নবী একবার জমিনে পড়ে গেছে আবার তুলেছে আবার পাথর মেরেছে আবার তুলেছে আবার পাথর মেরেছে এমন কি আমার নবীর রক্ত মোবারক মাথা দিয়ে গড়িয়ে গিয়ে নুরানি কদম মোবারকের তলে দিয়ে গিয়ে নুরানি জুতা মোবারকের সাথে লেগে জুতা মোবারক যখন খুলেছেন তলা পায়ের মোবারক চামড়া উঠে গিয়েছিল তলা একটু সাদা সাদা ফেকছিলাম তারা গেট খুলবে না বলে আমান নবী বলছেন তারা যদি একুশ বছর গেট না খুলে আমি এখানে দাঁড়িয়ে থাকবো যেদিন খুলবে সেদিন দাওয়াত দেবো ওই একই বছর ওটাকে আমুল বলা হয় দুঃখের বছর খাদিজাতুল কবরা ইন্তেকাল করেছেন ওই বছরই মাত্র 5 দিনের মাথায় আবার হযরতে আবু তালিব নবীজি চাচা আবু তালিব ইন্তেকাল করেছেন এই দুজন ইন্তিকালের পরে তাইফে গেছেন দুধ মাহালিম আর সাদিয়ার বাড়িতে সেখানে তারা পাথর মেরে নবীজিকে রক্তাক্ত করেছে তখন আল্লাহ মেরাজে দেখেছেন সুবহানাল্লাহ এখন

আল্লাহ তালা যে কত বড় হাক হাকিমিন কত উদাহরণ দুনিয়াতে আছে আল্লাহ ধনুকের উদাহরণ দিলেন কেন কারণ আরব দেশে যিনি গোত্রের লিডার লিডারের কাছে থাকত ধনুক আর তীর যখন দুই গোত্রে মারামারি হতো ঝগড়া হতো কোনো কারণে বার্গেইনিং হতো তখন মাস্কানে একজন মুসলেহ সমাধানকারী উনি ওই দলের লিডারের ধনুকটাও নিলেন এই দলের লিডারের ধনুকটাও দুইটা ধনুক নিলেন এক হাতে এবার তীর নিলেন একটা তার মানে বুঝালেন যে আজকে থেকে তোমার আর আমার ধনুক দুইটা হতে পারে তীর হবে কিন্তু একটা গুলি দুইটা হতে পারে বুলেট কিন্তু একটা আমার আল্লাহ বুঝিয়েছেন আমার হাবিব আর আমি আমরা দুজন দুজন দুই ধনুক পরিমাণ মানে হাবিবকে কেউ যদি কষ্ট দেয় আল্লাহ তার বিরুদ্ধে যাবে ঠিক কিনা জোরে কথা বলেন না ওই আরবে যেভাবে দুই গুত্রের দুই ধনুক একসাথে করে মিলিয়ে দেওয়া হয় আজকে থেকে হাবিবের ধনুক একটা আল্লাহর ধনুক একটা দুই ধনুক এক জায়গায় তীর কিন্তু একটা সেজন্য ইন্নাল্লাযীনা আল্লাহ ওয়া রাসূলা লানাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা যে আল্লাহকে কষ্ট দেবে নবী কষ্ট পাবে যে নবীকে কষ্ট দেবে আল্লাহ কষ্ট পাবে যে আল্লাহকে রাজি করবে নবী খুশি হবে যে নবীকে রাজি করবে আল্লাহ খুশি হবে এই জন্য কোরআনুল করিমের তিনটা কাপল আছে কাপল এই জোড়াগুলো একা একা চলে না জোড়া জোড়া চলে একটা হলো আতিউল্লাহ ও আল্লাহর আনুগত্য করো রাসুলের আনুগত্য করো শুধু বলবেন নারে সালত বলবেন না এই তকবির আল্লাহর কাছে তেমন কবুল হবে কিনা সন্দেহ আছে আতি উল্লাহা ও আতিউর আল্লাহর আনুগত্য করো রাসুলেরও আনুগত্য শুধু আল্লাহ আনুগত্য করবা রসুলের বিরোধিতা করবা এটা আল্লাহ কবুল করবে না এরপরে হলো ওয়ালি আল্লাহ করো আর বাবা মায়ের শুক্রিয়া করো কেউ যদি শুধু আল্লাহ করে বাবা মার বিরোধিতা করে এই শুক্রিয়া আল্লাহ কবুল করবে না জোরা জোরা বলেছি এরপরে নামাজ করো জাকাত আদায় করো কেউ যদি শুধু নামাজ পড়ে জাকাত না দেয় নামাজ কবুল হবে না আবার কেউ যদি শুধু জাকাত দেয় নামাজ না পড়ে ওই জাকাত ও পারফেক্টলি আল্লাহর দরবারে হবে না দুইটা জোরা জোড়া চলে জাকাত ফরজ না হলে এটা অন্য বিষয় তাহলে আপনি কি বুঝলেন হুজুরের প্রশ্নের উত্তর হলো আল্লাহ আমার নবীকে দুই ধনুক পরিমাণ কাছে নিয়ে গেছে আমার নবী বলছে সহি মুসলিমের হাদিস রাআইতু রাব্বি ফি আহসানি সুরাতি আমি আমার রবকে উত্তম

হন্ডা নিয়ে যদি চলেন ডানে বামে সাসা আছে না হুজুর আছে দেখা যাবে স্পিড মাত্র কত দেড়শো আর আমার গাড়ি যেটা আছে ওইটা দিয়ে যদি আপনি হাইওয়ে রোডে দুইশো তুলেন মোটামুটি বা তুলেন তাহলে রাস্তার ডানে বামে কুমিল্লা নুরজাহান আছে না কি আছে দেখার সুযোগ নাই বোরাকের গতি ছিল কিরকম এক চোখের চোখ যতটুকু যায় বোরাকের এক কদম ততটুকু বিদ্যুতের চেয়ে বহু স্পিডে কারণ আমার নবী গোটা মেরাজ শেষ করে এসে গেছেন এখনো দলা জল ছিটকিনি নতেছে সুবহানাল্লাহ আমার নবী সব শেষ করে এসে গেছেন এখনো উজর পানি গড়াচ্ছে এর ভিতরে এত স্পিড বুড়াক চলতেছে

উনি আমার নবী বিরুদ্ধে বুঝাচ্ছেন বলে আপনি কি মানেন আচ্ছা এটা মেয়েরাজের পরের ঘটনা বলে আপনি কি মানেন যে উনি যদি নবী হয় এরকম মিথ্যা এরকমের পলকে আল্লাহ চলে উনি চোখের পলকে নাকি মসজিদে হেরম থেকে মসজিদে আকসা এসেছে এটাকে আপনি মানতে পারেন তখনই ওই মসজিদে আকসার যিনি দায়িত্ববান খ্রিস্টান যাজক পাদ্রি পাদ্রি তাকে ডেকে বলে তুমি ওই রাতে কিছু ডেকেছো বলে হ্যাঁ আমি জানি নিশ্চিতভাবে ভাবে ওই নবী সেদিন মসজিদে আকসাই এসেছে বলে কেমনে জানলে বলে আগের রাতে উনি যেদিন আসবেন সেদিন রাতে আমি যখন রাত্রেবেলা মসজিদে আকসার দরজা বন্ধ করব। আমি মূল ফটক সব দরজা বন্ধ করেছি কিন্তু মেইন গেট যেটা এটা আমি কোনো মতেই নাচতে পারছি না এমনকি আমি লোকজন ডেকেছি আরো অনেক লোকজন ডেকে আমরা পারাপারি করেছি অনেক চেষ্টা করে এক বিন্দু নাড়াতে পারি নাই মনে হচ্ছে নিচের থেকে জমিন আর উপর থেকে আসমান চাপ দিয়ে ধরে রেখেছে শেষ পর্যন্ত আমরা দরজা বন্ধ না করে চলে গিয়েছি পরের দিন এসে দেখি যে সামনে যে পাথর দরজার সামনে ওটাতে ঘোড়া বাঁধার একটা চিহ্ন ওটাতে নবী বোরাক বেঁধেছেন এরপরে দরজা পরের দিন অটোমেটিক খুলতেছে আর বাড়তেছে তার মানে আমি বুঝলাম যে সেদিন রাতে ওই নবী যে আসবেন সেই অপেক্ষায় দরজা পর্যন্ত অপেক্ষা করছিল এরপরে একটা সিঁড়ি এসেছিল সিঁড়ি আমার নবী হাদিসে বলেছেন যে এই সিঁড়ির মতো সুন্দর জিনিস পৃথিবীতে আর কোনোদিন আমি দেখি নাই কেউ দেখে নাই কুদরতি একটা সিঁড়ি যে সিঁড়িতে করে আমার নবী প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ পঞ্চম উঠেছেন ওটাকে বলা হয় ইসরা হেরম থেকে মসজিদে আকসা কি বলা হয় ইসরা আর এখান থেকে মসজিদে আকসা থেকে সিদ্রাতুল মুনতাহা পর্যন্ত বলা হয় ইরাজ জোরে বলেন না

মেরাজের এত দলিল এই যে পাশক্ত তো মেরাজের তো দলিল নামাজ পড়েন মেয়ারাজ মানেন না তাইলে জাগা মানবেন বাপ মানেন না কথা কোন ঠিক আছে